পাঁচ, ছয়, সাত। আবার আমি এই যে পরের ঘরটিতে জয়েন দিয়ে নেব। ঠিক এভাবে বাকি দুটিও আমি করে নেব। শেষের পাপড়িতে আমার সাতটি ডবল ক্রোশি হয়ে গেছে। এখন এই যে পরের ঘরটিতে আবারও আমি নট দিয়ে জয়েন করে নিচ্ছি। এখন আমাকে যে নিচের পাপড়িটা করতে হবে, এই জন্য আবারও আমাকে এভাবে চেন দিয়ে রিং করতে হবে। ঠিক এক দুই, দুটি চেন করে আমি কাজটিকে ঘুরিয়ে নিলাম। এখন আমি এই যে স্লিপ not দিয়ে জয়েন করা আছে, ঠিক এখানে আমি নিচের দিক থেকে সুতাটা নিয়ে এসে উপরে জয়েন করে দেব। আবারও আমি চারটি করে চেন করে নেব। চার চারটি চেন করে এই যে পরের যে জয়েন আছে ঠিক এখানে আমি আবারও জয়েন করে দেব। এভাবে আমি আবারও আটটি ঘর করে নেব চারটি করে চেন করে। একই নিয়মে আমি আবারও জয়েন করে আটটি ঘর করে নিলাম। ঠিক আবারও কাজটিকে ঘুরিয়ে এখানে আমি স্লিপ not দিয়ে ঠিক এখানেই স্লিপ not দিয়ে এই ঘরটাতে নিয়ে এসে একটি চেন করে নিলাম এবং একই ঘরে আমি সাতটি ডবল ক্রোশি করে নেব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। আমার সাতটি ডবল ক্রোশি হয়ে গেছে। এখন আমি ঠিক এই যে শেষের পাপড়িটা আমি করে নিচ্ছি। শেষে কিন্তু আমার আটটি পাপড়ি হবে। প্রথমে কিন্তু চারটি করে হয়েছে, এখন আমার আটটি করে হবে। তাহলে এখন আমি একটি চেন করে ঠিক এই যে একই ঘরে আমি আবারও স্লিপ not দিয়ে নিচ্ছি ঠিক এভাবে। দ্বিতীয়টা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একইভাবে কিন্তু আমি দ্বিতীয়টাতে যাচ্ছি, উপরে কিন্তু কোনো হুকে সুতা নিচ্ছি না। ঠিক এই যে এখন আবারও একটি চেন, হুম এভাবে আমি আবারও সাতটি ডবল কুচি করে একটি পাপড়ি তৈরি করে নেব। ঠিক এইভাবে আমার এই ঘরে মতনই আটটি পাপড়ি হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখন আবারও একটি চেন এবং একই ঘরে কিন্তু আমি আবারও স্লিপ not দিয়ে জয়েন করে দিলাম। ঠিক একইভাবে আবারও আমি এই যে পরের ঘরে যেয়ে একটি চেন করে সাতটি ডবল ক্রোশি করব। এভাবে আমি আটটি পাপড়ি তৈরি করে নেব। শেষেও আমি একই নিয়ম ফলো করে একটি চেন করে একই ঘরে আমি স্লিপ not দিয়ে শেষের পাপড়িটা আমি তৈরি করে নিলাম। এখন আমি আবারও যে পরের ঘরে জয়েন দিয়ে, যেহেতু আমার যে নিচের চেনগুলো করতে হবে এর জন্য আবারও আমি দুটি চেন করে নিচ্ছি এবং কাজটিকে ঘুরিয়ে যে ঠিক এখানে আমি দিয়ে এখন আমি কিন্তু যেহেতু এখন আমাকে সবুজ লাইনটি করতে হবে এর জন্য আমি আবারও এখানে আমি পাঁচটি চেন নিচ্ছি। পাঁচ পাঁচটি চেন নেওয়ার পরে একই নিয়মে আবারও আমি ঘর করব। সবই ঠিক আছে, শুধু এখানে আমি শেষে এসে আমি পাঁচটি চেন করে নিচ্ছি, নিয়ে আমি আবারও আটটি ঘর করে নেব। ঠিক এভাবে রিংগুলো করে নিলাম। এখন দিয়ে দেখিয়ে দেব এই যে সবুজ সুতাটি আমি কিভাবে সেট করেছি। এই যে পাঁচটি করে আমি চেন করে রিং করেছি, ঠিক এখানেই আমি সবুজ সুতাটি আবার জয়েন দেব। ঠিক এইভাবে সুতাটিকে নিয়ে এভাবে পরপর আমি আরও দুটি চেন করে নেব, তাহলে আমার তিনটি চেন হবে। ঠিক একই ঘরে আমি আবারও তিনটি চেনের এবং একটি ডবল কুশি, আবার একটি ডবল কুশি, তাহলে আমি দুটি ডবল কুশি করে নিলাম। এখন আমি এই যে পরের ঘরে যে পরের ঘরে আমি আবারও হাফ লং দিয়ে নেব। ঠিক এভাবে সবগুলো সুতাই আমি দিয়ে নেব। আবারও দেখিয়ে দিচ্ছি, ঠিক সুতাটিকে এভাবে জড়িয়ে পরের ঘরে আমি একসাথে সব সুতাগুলো বের করে নেব। ঠিক আবারও এভাবে আমি তিনটি হাফ লং দিয়ে নেব। আমি কোনো চেন নেব না। এখন আমি এই যে পরের ঘরে আমি আবার ডবল কুশি করে নিচ্ছি। এই ডবল কুশিটি আমার চারটি কানি ঘর হবে। ঠিক এভাবে কানি করে নিলাম। এখন আবারও দুটি তিনটি চেন করে নেব এবং একই ঘরে আমি আবারও ডবল কুশি করে নেব। ঠিক এভাবে ডবল কুশি করে নিচ্ছি। এখানে আমি আবারও হাফ লং দেব। এই যে পরের ঘরে কিন্তু আবারও আমি ঠিক এভাবে হাফ লং দেব। ঠিক এভাবে আমি চারটি কানি করব এবং মাঝখানে একটি করে তিনটি হাফ লং করে নেব। আমি দেখিয়ে দিচ্ছি যে ঠিক এভাবে আমি আবারও ডবল কুশি করে নিচ্ছি তিনটি। ঠিক এভাবে আমি হাফ লং দিয়ে এই যে তিনটি ডবল কুশি করেছিলাম, ঠিক এই ঘরে আমি আবারও তিনটি ডবল কুশি করে নেব। ঠিক এভাবে তিনটি ডবল কুশি, এটি আমার কানি। এখন আমি এই যে একটি চেন করে ঠিক এইভাবে সুতাটিকে জড়িয়ে ঠিক এই যে তিনটি চেন করেছিলাম তার তিন নম্বর চেনের মাথাতে ঠিক এভাবে সুতাটিকে বের করে নিয়ে আসব। এখন আমি ঠিক এই যে এই যে আমার, কারণ এখানে আমি আবারও আরেকটি লাইন তুলব, এই জন্য আমি এক দুই তিন তিনটি করে নিলাম। আবারও দুটি ডবল কুশি করে নেব। এখন আমি এই যে তিনটি করে ডবল কুশি এবং পরের তিনটি কিন্তু হাফ লং। ঠিক এই যে মাঝখানে এখানে কিন্তু আমি কোনো চেন নেই নেই, ঠিক এইখানেই আমি আবারও ডবল কুশি করে নেব তিনটি।
ডাবল কুশি। আবারও আমি এই যে পরে ঘরে।